ইউনিটকে বাদ দিয়ে দিই, দেখ অসীম আছে, অসীম থেকে যদি একটা ইউনিট বাদ দিয়ে দিই তাহলে তো আমাদের রোধে আসলে তুলনামূলক কোনো ইফেক্ট পড়ার কথা না। আমরা অসীম থেকে এক বাদ দিলে সেটা আমরা কিছুই মনে করি না, ঠিক আছে। ফলে একটা ইউনিট বাদ দিয়ে যদি আমরা বর্তনীটা অঙ্কন করি তাও এইটার মেইন বর্তনী একই সমান। তাহলে এই মেইন বর্তনীর রোধ যখন আমরা এক্স ধরছিলাম, তাহলে এই যে এইটুকু একটাকে বাদ দেওয়ার পরেও যেটা, এটা মানে তো সেই একই অসীম বর্তনী। তাহলে এই বর্তনী তুল্য রোধ অবশ্যই কত হবে, এক্স হবে। অবশ্যই বুঝতে পারবে, একদমই সিম্পল। অসীম থেকে প্রথমে একটা খুলে ফেলে প্রথমে পুরোটা প্রথমে পুরোটা এক্স, একটা খুলে ফেললে যেটা থাকে সেটাও এক্স, সেটাকে নিয়ে এসে যেটা একসাথে খুললাম তার সাথে সমান্তরাল লাগাও, লাগাই এই পুরোটা তুল্য রোধ আবার এক্স, সেটা দিয়ে এক্স এর মানটা বের করো। ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT JEE কোচিং ব্যাংক সমাধানের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বর্তনীর তুল্য রোধ নির্ণয় সংক্রান্ত, ঠিক আছে, চলতড়িতের তুল্য রোধ নির্ণয় সংক্রান্ত আরও কয়েকটি মজার মজার সার্কিট নিয়ে এসেছি, সেগুলো সমাধান করার জন্য। সো আসি, আজকে আমরা তোমাদের টোটাল মোট তিনটা সার্কিট সমাধান দেখাবো। তাহলে প্রথমে আমাদের যেটা আছে প্রশ্ন, সেটা যদি আমরা একটু লক্ষ্য করি সেটা কেমন, যে এটা অলরেডি JEE Main পরীক্ষায় দুই হাজার বাইশ সালের প্রশ্ন, ঠিক আছে। সেখানে দেখো অনেকগুলো রোধ একের সাথে একটা, অনেকগুলো ট্রায়াঙ্গেল লুপ আকারে একসাথে একসাথে কানেক্টেড আছে। এবং মজার বিষয় হলো এই সেম প্রশ্ন কিন্তু আমাদের ইসাক স্যারের বইয়ের উদাহরণে আছে। সো তোমরা অবশ্যই আগেই যদি করে থাকো খুবই ভালো, আর যারা এই ধরনের বর্তনীগুলো দেখে ভয় পাও বা আগে করনি তারা শিখে নাও, একদমই সিম্পল। কারণ কি, এইগুলো সুন্দর একটা প্যাটার্ন ওয়েতে আছে, আর এমন প্যাটার্ন ওয়েতে রোধ তুল্য রোধ নির্ণয় অ্যাডমিশন পরীক্ষায় অসংখ্যবার অসংখ্য ভার্সিটিতে আসছে এবং খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এমসিকিউ এর জন্য। সো বুয়েট প্রিলি বা অন্যান্য যে কোনো প্রিলি পরীক্ষার জন্য বা এমসিকিউ পরীক্ষার জন্য এই সার্কিটটা খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা যারা আগে থেকে পারো খুবই ভালো, আরেকবার রিভিশন করে নাও, আর যারা পারো না বা যাদের আমাদের নতুন করতেছো তারা একটু দেখে নাও যে আমরা কীভাবে ট্রিক্স খাটায় মুখে মুখে এটা তুল্য রোধ বের করতে পারি, খাতা কলম ক্যালকুলেটর ছাড়াই। ওকে, তাহলে আসো শুরু করি। প্রশ্নে কি বলছে, এ ও বি বিন্দুর সাপেক্ষে তুল্য রোধ বের করতে হবে। তাহলে এ ও বি বিন্দু যদিও আমাদের এখানে দেখতে পাচ্ছি না, এখানে এ বিন্দু আসলে এখানে হবে এবং বি বিন্দু এখানে হবে, এই দুই বিন্দুর সাপেক্ষে আমাদের তুল্য রোধ বের করতে বলছে। তাহলে যে সমস্ত বর্তনীতে আমরা দেখবো অনেকগুলো ট্রায়াঙ্গেল অথবা রেক্টেঙ্গেল, ঠিক আছে, একসঙ্গে জয়েন্ট অবস্থায় আছে ক্রমান্বয়ে, এবং আমাদের সবার শেষের বাহু বা সবার প্রথমের বাহু কোনো একটা সাপেক্ষে তুল্যরোধ বের করতে বলছে, তাহলে আমরা সেইখানেই এই ট্রিক্সটা ফলো করতে পারবো। কিভাবে, যে যেখানে আমাদের তুল্যরোধ বের করতে বলবে ওইটার চাইতে সবার চাইতে দূরে সবার শেষে যেই লুপটা থাকবে, ত্রিভুজ হোক আর চতুর্ভুজ টাইপের হোক, তাহলে সবার শেষের দিক থেকে শুরু করতে হয়, ঠিক আছে, এবং সেখান থেকে শুরু করে আস্তে আস্তে সবার শেষে এসে আমরা এখানে শেষ করব। তাহলে এখানে যেমন আছে কি, সবার শেষে আছে কি এই ত্রিভুজটা, এই ত্রিভুজের আমাদের কি আছে সবার শেষে আছে, এবং এই ত্রিভুজের তিনটা যে রোধ আছে দেখো, কোনো একটা বদ্ধ লুপ যদি হয় সেইটা যার ভিতরে কোনো কোষ নাই, তাহলে সেখানকার লুপের সবগুলো কোষ কখনোই শ্রেণী বা সবগুলো সমান্তরাল হবে না, সেখানে অবশ্যই এক বা একাধিক সমান্তরাল থাকবে, বাকিরা শ্রেণী থাকবে, এইভাবেই থাকবে। যেমন ত্রিভুজ হলে বেশিরভাগ ক্ষেত্রে একটা সমান্তরাল আর দুজন শ্রেণী থাকে, চতুর্ভুজ হলে একটা সমান্তরাল দুইটা শ্রেণী, অথবা এক চতুর্ভুজ লুপের ক্ষেত্রে একটা সমান্তরাল আর তিনটা শ্রেণী অথবা দুইটা শ্রেণী দুইটা শ্রেণী হয়ে সমান্তরাল, এইভাবে মেনলি সাধারণত থাকে। তাহলে এই বর্তনীতে যেহেতু ত্রিভুজ লুপ আছে, তাহলে অবশ্যই আমরা মনে রাখবো সব জায়গায় কি থাকবে, দুইটা করে শ্রেণী আর একটা সমান্তরাল। প্রত্যেক ত্রিভুজ লুপ যখন একটার সাথে একটা ত্রিভুজ কানেক্টেড থাকে তখন অবশ্যই দুইটা শ্রেণী আর একটা সমান্তরাল হবে। এন্ড কোন দুইটা শ্রেণী আর কে সমান্তরাল, যে যেই রোধের সঙ্গে বা যেই রোধের দুই প্রান্তের বাহুর সাথেই বাকি বর্তনীর অংশটা, অবশিষ্ট অংশটা কানেক্টেড থাকবে, সেই বাহুর রোধটা হবে সমান্তরাল আর বাকিরা হবে শ্রেণী। এক কথায় যেই দুইটা শুধুমাত্র একটা তার বেঁকে গেছে, এখানে কোনো কানেকশন অন্য কোনো তার এসে যুক্ত হয়নি, ওই দুইটা হবে শ্রেণী আর বাকি যে রোধটা থাকবে সে হবে সমান্তরাল। যেমন আমরা প্র্যাকটিক্যালি যদি এখানে করি, দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে কি হয়েছে, এই পাঁচ আর পাঁচ এটা কিন্তু একটা তার, এখানে মাঝখানে এখানে কোনো কোনো কানেকশন নাই, সো এই তারটাই এই দুটো হবে শ্রেণী আর তারা এই বাহুর সাথে হবে সমান্তরাল। ওকে, তাহলে আমরা কি জানি দেখো পাঁচ আর পাঁচ, পাঁচ আর পাঁচ শ্রেণী থাকলে কত হয় দশ, সেই দশ যখন এই দশের সাথে আসবে তাহলে সেই পাঁচ দশ আর এই দশ মিলে এখন কত হয়ে যাবে আমাদের পাঁচ হয়ে যাবে। দশ আর দশ দুটো সমান মানের রোধ হলে অর্ধেক হয়ে যায়, তাহলে দশ আর দশ মিলে পাঁচ হয়ে গেল। ওকে, তাহলে এই ত্রিভুজের কাজ শেষ। তারপরে যখন আমরা এই দুই নাম্বার ত্রিভুজে আসবো, এখানে আবার দেখো এখানে আবার কি আছে যে এখানে একসাথে কে হচ্ছে, যে আমাদের এই রোধের সাথে কিন্তু এই প্রান্তের এই প্রান্তে বাকি অবশিষ্ট অংশটা আছে, আর এইটা কিন্তু এখন আমাদের একটা তার হিসাবে কাজ করতেছে। তাহলে এখন এইটা এটা কিন্তু আবার পুনরায় শ্রেণী। তাহলে আবার কি আছে পাঁচ আর পাঁচ মিলে কি দশ, সেই দশ এসে এইখানকার যে দশ আছে এই দশের সাথে কি হবে, এই দশের সাথে আবার সে কি হবে সমান্তরাল, তাহলে দশ আর দশ মিলে আবার পাঁচ, তাহলে এই জায়গাতে আবার পাঁচ হয়ে যাচ্ছে। ওকে, তারপরে আবার দেখো এই লুপে, এখন এই লুপের মধ্যে কি হচ্ছে, এই লুপেও সেম ঘটনাই রিপিট হচ্ছে, একই ধরনের আমাদের যেহেতু সিরিজ আকারে আছে, তাহলে এই পাঁচ আর এই পাঁচ মিলে আবার দশ, সে আবার এই দশের সাথে মিলে এখন আবার শ্রেণীতে সমান্তরাল হয়ে পাঁচ হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এখন আমরা আমাদের শেষ লুপে আসছি। এই লুপেও কি সেম প্যাটার্নই আছে। সো এখানে পাঁচ আর পাঁচ দশ, দশ আর দশ ফাইনাল মিলে কত হবে, তাহলে ফাইনাল সবগুলো তুল্য রোধ, তাহলে এই লুপে এখানে আসবে পাঁচ আর পাঁচ দশ, দশ আর দশের সমান্তরাল করলে পাঁচ, তাহলে ফাইনাল রোধের মান হবে আমাদের পাঁচ। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছো যে এইভাবে যদি অনেকগুলো লুপ, ত্রিভুজ লুপ অথবা চতুর্ভুজ লুপ একটার সাথে একটা কানেক্টেড ওয়েতে থাকে এবং সবার শেষের বাহু অথবা সবার প্রথমের বাহুর সাপেক্ষে বের করতে বলে, যে পাশ থেকে শুরু হোক, যে পাশে বের করতে বলবে তার অপোজিট থেকে তুমি শেষ থেকে শুরু করবা এবং ওই লুপের মধ্যে কে শ্রেণী কে সমান্তরাল শেষ করে আবার পরেরটায় আবার পরেরটা, এইভাবে ক্রমান্বয়ে করলে খুব ইজিলি যত বড় লুপই থাক, ব্রিজের মতো বা অন্য যেভাবেই থাক, সেগুলো এভাবে আমরা কি করতে পারবো, এই প্যাটার্ন ওয়েতে ইজিলি সলভ করতে পারবো। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছো, খুবই দারুণ একটা এমসিকিউ এর জন্য খুবই দারুণ একটা প্রবলেম এবং খুবই সিম্পল। এখন আসি আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন আমাদের যে রোধটা আছে দেখো যে তুল্যরোধ নির্ণয় করতে বলছে এ ও বি বিন্দুর সাপেক্ষে, তাহলে আমাদের এ পয়েন্ট এবং বি পয়েন্ট এই দুই পয়েন্টের সাপেক্ষে তুল্যরোধ বের করতে হবে। সো এখানে কোষ আছে বলে তুমি বিবেচনা করতে পারো, যে কোনো একদিকে পজিটিভ নেগেটিভ তোমার ইচ্ছা মতো ধরে নিলে একই রেজাল্ট পাবে, কোনো সমস্যা হবে না। তাহলে যে জায়গায় কোষ নাই শুধু এমন বিন্দু দিয়ে আছে, সো পজিটিভ নেগেটিভ তোমার যেদিকে ইচ্ছা ধরে নিতে পারো। অ্যান্ড বর্তমানে তো দেখে মনে হচ্ছে খুবই ইজি, তাহলে আমার তুল্য রোধ কেমন হবে? একদম ইজি, সবাই পারার কথা। তো আমরা তোমরা প্রথমে আগে কি করো, ভিডিওটা পজ করো, পজ করে আগে নিজেরা এটার অ্যান্সারটা বের করো, দেখো কত আসে, তারপরে মিলাই দেখো যে আসলে তুমি ঠিক করছো কিনা, বা প্রথম দেখায় তুমি এখানে আমাদের সঠিকভাবে অ্যান্সারটা বের করতে পারছো কিনা। ওকে, করে দেখো, তারপরে অ্যান্সার মিলাইলে তুমি বুঝতে পারবা কেন এই প্রশ্নটা সিলেক্ট করা হয়েছে। ওকে, আশা করছি তোমরা ট্রাই করছো, ট্রাই করে অ্যান্সার বের করে রাখছো।
ওকে, তাহলে আশা করি।
তাহলে এখন আমাদের অ্যান্সারের সাথে মিলাও যে ঠিক আছে কিনা, তোমার কনসেপ্ট ঠিক আছে, ক্লিয়ার আছে কিনা। তাহলে এখানে দেখো এ ও বি বিন্দু তুল্য রোধ বের করতে বলছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দুইটা রোধ। তাহলে আমরা কি জানি যে বর্তনী যে কোনো এক প্রান্তের সাপেক্ষে তুল্য রোধ বের করতে বললে আমরা সবার শেষ থেকে শুরু করবো, আগেই বললাম। তাহলে সবার শেষ প্রান্ত যদি এখানে আসি, তাহলে সবার শেষে যখন আমরা এখানে আসবো তখন আমরা খেয়াল করতেছি এই লুপের মধ্যে তিনটা রোধ আছে, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, এইটা খেয়াল করছো কিনা, তাহলে এখানে আমরা এই জন্যই মেইনলি এই অঙ্ক চুজ করা হয়েছে। এই যে এই বাহুতে, এই বাহুতে কিন্তু কোনো রোধ নাই, খেয়াল করছো সবাই? দেখো এই বাহুতে কিন্তু কোনো রোধ নাই, শুধু একটা সিঙ্গেল তার লাগানো আছে। ফলে আমরা জানি কি, এক কোনো বর্তনীর এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে যদি রোধহীন তার থাকে তখন কারেন্ট কি হয়, পুরোটাই ওইটার মধ্যে দিয়ে চলে যায়, রোধের মধ্যে দিয়ে কিন্তু কোনো কারেন্ট যায় না। তারপরে তখন ওই রোধটা শর্ট হয়ে যায়। তাহলে এখানে কিন্তু আমাদের কি হবে, কারেন্ট এই পাঁচ ওহম রোধের মধ্যে দিয়ে কিন্তু কোনো কারেন্ট যাবে না। তারপরে আমরা বলতে পারি এই পাঁচ ওহম কিন্তু শর্ট হয়ে আছে। এটা যদি তোমরা ধরতে পারো তার মানে তোমাদের অঙ্কের অ্যান্সার ঠিক আছে, আর কেউ যদি এটা মিস্টেক করে ফেলো তাহলে কিন্তু অ্যান্সার ভুল। তাহলে এমসিকিউতে এরকম ট্রিকি সার্কিট দিতেই পারে। সো আমরা কিন্তু এখন এমসিকিউ বেসড সার্কিট নিয়ে আসতেছি, ঠিক আছে? সো রিটেনের জন্য না হলেও এমসিকিউতে এই ধরনের ছোটো ট্রিকি কোনো এক জায়গায় হঠাৎ করে শর্ট করা আছে, তুমি যদি প্র্যাকটিস না করো হঠাৎ করে পরীক্ষার হলে তোমার ওইটা মাথা থেকে চলে যেতে পারে বা খেয়াল না আসতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা এই শর্ট সার্কিটের জন্যই এটা মেনলি নিয়ে আসছি। তাহলে এখানে এই পাঁচ ওহম রোধ যে শর্ট আছে এটা টোটালি বাদ। তাহলে এটা যদি আমরা টোটালি বাদ দিয়ে দিই তাহলে দেখো আমরা খুব সহজে এটা তুল্য রোধ বের করতে পারি। যে এটা যদি বাদ হয়ে যায় তাহলে এইটা আর এটা কি হবে, তখন এইটা এই লাইনে একাই আছে, তাহলে এইটা এইভাবে এসে এর সাথে যুক্ত আছে এই লাইন দিয়ে মূলত। তাহলে এটা যদি এখান থেকে এখানে যুক্ত আছে তার মানে এই দুই আর এই দুই প্রথমে কি হবে, প্যারালাল। তাহলে দুই আর দুই প্যারালাল হলে কত হবে, ওয়ান। তাহলে প্রথমে এই দুই আর দুই প্যারালাল হয়ে ওয়ান হয়ে কোথায় আসবে, এই জায়গায় আসবে। তাহলে এই জায়গায় আমরা ধরবো ওয়ান। ওকে, তাহলে এই দুই কাজ শেষ, এই দুই কাজ শেষ, এই দুই দুই মিলে ওয়ান তৈরি হলো। পরবর্তীতে আসবো আমরা এই লুপে। আগেটা দেখো ত্রিভুজ লুপ ছিল, এখন এটা কি চতুর্ভুজ টাইপের লুপ, যদিও তিনটা কোষ এই তিনটা বর্তন রোধ আছে, তারপরে ওটা চতুর্ভুজ টাইপের দেখতে, তাতে সমস্যা নাই। তাহলে এখানেও কি হবে, এই তিনটা রোধের দেখো যে এই রোধের দুই প্রান্তে বাকি অবশিষ্ট বর্তনীর অংশটা যুক্ত আছে, তাহলে অবশ্যই এই দুইটা হবে শ্রেণী। তাহলে এই দুই আর এই এক এটা হবে শ্রেণী। তাহলে দুই আর একে কত, তিন। সেই তিনের সাথে এইটা এবং এইটা, এই তিনটাই কি আছে, তাহলে আমরা যদি এইটাকে এক জায়গায় করে নিই তাহলে এই দুইটা আমরা তিন যদি আমরা এখানে একটা লাগাই নিই, যে এখানে একাই আছে তিন মানের, তাহলেই হয়ে গেল। তাহলে এই তিন তিন তিন, তিনটা কি আছে পরস্পর সমান্তরাল, তাহলে তিন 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 সমান্তরাল করলে কত হয় ওয়ান। তাহলে এখানে মোট তুল্য রোধ কিন্তু হবে ওয়ান ওহম। দেখো এমসিকিউ অঙ্ক, আমাদের খাতা কলম ক্যালকুলেটর কিছুই লাগবে না, বেশিরভাগ অঙ্কের মানগুলো কিন্তু তোমাকে এইভাবেই প্যাটার্ন ওয়াইজ মিলাই দিবে, তাহলে তুমি মুখে মুখে ইজিলি করতে পারো। কিন্তু তোমার যদি এই বেসিকটা জানা না থাকে বা এই যে এমন ধরনের প্যাটার্ন রিপিট প্যাটার্ন থাকলে কীভাবে করতে হয় সেটা যদি অভ্যস্ত না হও, তাহলে কিন্তু ওই গতানুগতিক পদ্ধতিতে করতে গেলে অনেক টাইম নষ্ট হয়ে যাবে এবং পরীক্ষার হলে তুমি অন্যান্য কোশ্চেনগুলো মিস করে যাবা, অন্য দেশে অনেক পিছিয়ে পড়বা। সো এই টাইপের এমন প্যাটার্ন ওয়াইজ তুল্যরোধ, তার মধ্যে কোনো পয়েন্ট যদি শর্ট করা থাকে কেমন হবে, আগেরটার মধ্যে অনেকগুলো একই ধরনের লুপ কানেক্টেড থাকলে কী ধরনের হবে, এমসিকিউ এর জন্য এইগুলো অনেক বেশি তোমরা প্র্যাকটিস করবা। তোমরা অনেকেই এমসিকিউ সিরিজ চাচ্ছিলা, তাহলে আমাদের এই প্রশ্নগুলো কিন্তু মূলত JEE Main মানে কি, এই JEE Main মানে কিন্তু প্রিলি পরীক্ষার কোশ্চেন, তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে আইআইটির প্রিলি পরীক্ষার কোশ্চেন, ঠিক আছে? এগুলো কিন্তু রিটেন না, রিটেনে কি জি অ্যাডভান্সের কোশ্চেন, তাহলে জি অ্যাডভান্স কিন্তু আমরা এরপরে আসবো। আগে আমরা এইখান থেকে এই JEE Main বা প্রিলির মধ্যে থেকে যেই প্রশ্নগুলো একটু ভালো একটু কনসেপচুয়াল সেগুলো নিয়ে আলোচনা করে নিব, তারপরে কিন্তু স্পেশালি রিটেনের জন্য কিন্তু আমরা জি অ্যাডভান্স প্রশ্ন আসবে সামনে সিরিজ। ওকে, সো প্র্যাকটিস করতে থাকো। তাহলে আসি আমরা আরও একটি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসবো, যেটা এইটাও একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশেষ করে ঢাকা ভার্সিটির রিটেনের জন্য অনেক ইম্পর্টেন্ট। ঢাকা ভার্সিটি যেহেতু রিটেন আছে, তাহলে রিটেনে তুল্যরোধ আসলে এই ধরনের সার্কিট আসতে পারে, যেটাকে আমরা বলতে পারি অসীম বর্তনী। দেখো এখানে এসে মনে হচ্ছে কাটা, কাটা না আসলে, তাহলে এখানে বর্তনী কিন্তু এই এই সেম প্যাটার্নে, এই সেম প্যাটার্নে বর্তনী কি হয়েছে অসীম পর্যন্ত অনেকগুলো রোধ অসীম পর্যন্ত চলে গেছে। তাহলে এটা কিন্তু বর্তনী এখানে শেষ না, এদিকে এভাবে অসীম পর্যন্ত আছে, অসংখ্য রোধ আসে, ঠিক আছে? তাহলে এই সেম প্যাটার্নে একই প্যাটার্নে যদি অসংখ্য রোধ একসাথে যুক্ত থাকে, তাহলে রোধের মোট সংখ্যা জানা না থাকলেও ইনফাইনাইট হলেও অসীম হলেও কিন্তু তার তুল্য রোধ ইজিলি বের করা যায়। তাহলে এইটা হয়তো অনেকে পরিচিত না, তাহলে এইটা একটু মন দিয়ে ভালোভাবে করো যে কিভাবে অসীম সংখ্যক রোধ একই ক্যাটাগরিতে বা একই প্যাটার্ন হইতে থাকলে তার তুল্য রোধ আমরা খুব সহজে বের করতে পারি। ওকে, তাহলে আসো শুরু করা যাক। তাহলে যারা নতুন তারা একটু মনোযোগ দিয়ে দেখো, আর যারা আগে এই ধরনের বর্তনী সমাধান করছো তারা আরেকবার তারা নিজেরা নিজেরা আগে বর্তনী কীভাবে সলভ করো, ভিডিও পজ করো, করে সলভ করে তারপরে অ্যান্সার মিলাও। ওকে, আর যারা নতুন আছো ভালোভাবে মনোযোগ দিয়ে শিখো, ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে কোথাও, ঠিক আছে? যে কোনো ভার্সিটিতে চলে আসতে পারে, CKRUET অথবা ঢাকা ভার্সিটির রিটেনে, এমসিকিউ না আসলেও রিটেন আসবে, ঠিক আছে? রিটেনের জন্য ইম্পর্টেন্ট। তাহলে এখন আমরা এই ধরনের বর্তনী যদি আসে, বিশেষ করে অসীম বর্তনী যখনই আসবে তখন আমরা সমাধান করবো কি করে? তখন আমরা ধরে নিব আসলে এই পুরো সার্কিটের তুল্যরোধ। তাহলে এই পুরো সার্কিটের তুল্যরোধ কোনো একটা অজানা রাশি, মনে করো এক্স ধরে নিলাম। তাহলে আমরা প্রথম কাজ হবে যে ধরে নিব যে ধরি তুল্যরোধ এক্স। ওকে, তাহলে ধরি তুল্য রোধ এক্স, যেহেতু এটা রিটেনের অঙ্ক, রিটেন টাইপের অঙ্ক, ঠিক আছে? সো ঢাকা ভার্সিটি রিটেনের জন্য বলতেছি। আর আমাদের CKRUET-এর ক্ষেত্রে যেহেতু টাইম বেশি, ওইখানে এ ধরনের প্রশ্ন আসতে পারে। ওকে, ধরলাম সব মিলে এই টোটাল বর্তনী এ টু জেড একদম এখান থেকে শুরু করে অসীম পর্যন্ত সব মিলায়ে সকল বর্তনীর তুল্য রোধ সমান সমান এক্স। ওকে, এটা হলো প্রথম স্টেপ যে আমরা তুল্য রোধ এক্স ধরে নিলাম। এরপরে আমরা কি করব, এই বর্তনীটাকে এই যে প্রথমে আমরা দেখবো যে কোন অংশটা রিপিট হচ্ছে, আসলে একই ধরনের সিমেট্রিক কতটুকু অংশ রিপিট হচ্ছে, যেই অংশটুকু কেটে ফেললেও বাকিটা আবার দেখতে একই রকম হবে। তাহলে এখানে দেখো যে two R R two R R two R R, তাহলে রিপিট হচ্ছে কি এই টু আর আর আর, এরকম মনে করো অসংখ্য টু আর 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 যদি আমরা রোধ কিনে নিয়ে এসে লাগাই একের পর এক, তাহলে কিন্তু এই প্যাটার্নটা পাওয়া যাবে। তার মানে আমরা বলতে পারি যে এখানে মেইন প্যাটার্ন হচ্ছে টু আর আর এইটা। তাহলে এখান থেকে যদি আমরা একটা ইউনিট খুলে ফেলি, অসীম সংখ্যক রোধ যেহেতু আছে, আমরা কি করবো এখান থেকে একটা জাস্ট একটা প্রথম একটা ইউনিট খুলে দিব। এই যে এইটুক মিলে একটা ইউনিট খুলে আলাদা করলাম। তাহলে এটা যদি আমরা সেপারেট করি, দেখো এখানে আঁকাই, তাহলে এইটা এই একটা ইউনিট জাস্ট আমরা এটা ছিল কত টু আর আর এটা ছিল আর, তাই তো? এটাকে আমরা সেপারেট করলাম। তাহলে এটা সেপারেট করে বাকিটুকু যদি অঙ্কন করি তাহলে কেমন হবে, দেখো দেখতে কিন্তু আমাদের একই রকম থাকবে, প্যাটার্নে কোনো চেঞ্জ আসবে না। এদিকে তো অসীম পর্যন্ত গেছে, ঠিক আছে? তাহলে এটা আমাদের two R R two R R. তাহলে একটা ইউনিটকে যদি আমরা ছেড়ে দিই, প্রথম থেকে একটা ইউনিটকে বাদ দিয়ে দিই, দেখো অসীম আছে, অসীম থেকে যদি একটা ইউনিট বাদ দিয়ে দিই তাহলে তো আমাদের রোধে আসলে তুলনামূলক কোনো ইফেক্ট পড়ার কথা না। আমরা অসীম থেকে এক বাদ দিলে সেটা আমরা কিছুই মনে করি না, ঠিক আছে? ফলে একটা ইউনিট যদি বাদ দিয়েও যদি আমরা বর্তনীটা অঙ্কন করি, তাও এইটার মেইন বর্তনী একই সমান। তাহলে এই মেইন বর্তনীর রোধ যখন আমরা এক্স ধরছিলাম, তাহলে এই যে এইটুকু একটাকে বাদ দেওয়ার পরেও যেটা, এটা মানে তো সেই একই অসীম বর্তনী। তাহলে এই বর্তনী তুল্য রোধ অবশ্যই কত হবে, এক্স হবে। অবশ্যই বুঝতে পারছো। দেখো এই প্রথমে আমরা ধরছিলাম এই সম্পূর্ণ তুল্য রোধ এক্স, তাহলে একটা বাদ দিলেও তো কোনো বিষয় না, একটা বাদ দিলেও তো এই অসীম একই থাকে, তাহলে তার রোধও কি হবে, এক্সই হবে, চেঞ্জ হবে না। এখন আমরা বলতে পারি যে তাহলে এইটাকে আপনার কিভাবে ছিল, কানেক্টেড হয়েছিল না, তাহলে এই পুরো এক্স মানের রোধটা এই যে বর্তনীর মতো যেভাবে, তাহলে এইটুক পিছনের এইটুক মিলে পুরোটা এক্স, সেটা এসে এর সাথে কিভাবে আছে, এই বাহুর সাথে আবার কি আছে, এই এক্সটা এখানে কি ছিল, সমান্তরালে কানেক্টেড ছিল এইভাবে। তাহলে এইটাকে আমার সাথে এটা লাগাই দিই আবার এটা ফিরে পাবো, বুঝা যাচ্ছে? তাহলে আমরা প্রথমে একটাকে খুলে ফেললাম, খুলে ফেলে বাকিটুকুর রোধ পেলাম এক্স, পুরোটুকুর রোধ এক্স, একটা খুলে ফেললেও এক্স, তারপর ওটাকে আবার নিয়ে এসে এসে লাগাই দিলাম, ওইটা মানেও কত এক্সই থাকবে, কারণ এটা মানে আবার আগেরটা পাইলাম। তাহলে এখন এই বর্তনীর এই বর্তনীর তুল্য রোধও কিন্তু এক্সই হবে। এটাই হচ্ছে আমাদের অসীম বর্তনীর আমাদের হচ্ছে মেইন বোঝার বিষয়টা বা ট্রিক্স, যে একটাকে খুলে ফেললে যে রোধ পাবো ওইটাকে পুনরায় নিয়ে এসে লাগাই নিলেও আবার ওই একই রোধই ফিরে পাবো। আসলে অসীমের সাথে এক যোগ বিয়োগ করলে মানে তেমন কোনো চেঞ্জ হয় না, সেই কনসেপ্ট থেকে আমরা এখান থেকে করব, ঠিক আছে। তাহলে এখন আমরা বলতে পারি যে এই ইউনিটের সাথে এই পুরো ইউনিটটা এক্স মানের ওই রোধটার সমান্তরালে আছে, ফলে এই পুরো বর্তনীর তুল্য রোধ আবার কত হবে, ঘুরে ফিরে এই এক্সে ফিরে পাবো। তাহলে এখন আমরা এবার কীভাবে আছে দেখো, তাহলে এখানে আমরা এই দুটো আছে কি আছে প্যারালাল, তাহলে আর আর এক্স প্যারালাল আছে, তার সাথে টু আর আছে শ্রেণীতে। তাহলে আমরা বলতে পারি অতএব শর্ত মতে বা final x is equal to যে টু আর প্লাস এই দুটো প্যারালাল, তাহলে প্যারালালে তো রোধ কত হয়, গুণফল বাই যোগফল, তাহলে ও আমাদের R X by R plus X, okay. এইটা আছে আমাদের মেইনলি তুল্য রোধ। এখন আর এর মান এখানে দেওয়া নাই, তাহলে আমরা আর এর মাধ্যমে অ্যান্সার বের করবো। যদি আর এর কোনো সংখ্যা দিয়ে দেয় তখন তো আমরা একটা এক্স এর দ্বিঘাত রাশি পাবো, যদি এটা আর আর গুণ করি এক্স এর দ্বিঘাত রাশি পাবো, সেই দ্বিঘাত রাশি সলভ করলেই কিন্তু আমরা ফাইনাল তুল্য রোধ এক্স এর মানটা পেয়ে যাবো। আর রোধের মান যেহেতু নেগেটিভ হয় না, তাই আমরা নেগেটিভ মানটাকে বাদ দিয়ে শুধু পজিটিভ মানটাকে নিব, ওকে। তাহলে আমরা আশা করি পেয়ে পারবা সবাই। তারপরে আমরা এখানে যদি সমাধান করি দেখো যে কেমন আসে, এখানে আমরা R X by R plus X, তাহলে তুমি আর প্লাস এক্স এর লসাগু করো, করে আর আর গুণ করে দাও, তাহলে এটা এই পাশে গুণ করলে কি আসবে যে R X plus X square সমান সমান এখানে যদি আমরা করি তাহলে কত থাকছে যে two R square plus two R square plus two R X plus R X, okay. তাহলে এটাকে আমরা লসাগু করছি, করে এই পাশে আর গ্রহণ করে দিচ্ছি একবারে। আর প্লাস এক্স লসাগু করলে এই পদে কত হচ্ছে দেখো, যে আর প্লাস এক্স লসাগু, তাহলে two R square plus two R X, এখানে আর এক্স উপরে থাকলো, আর এই আর প্লাস এক্স এই পাশে গুণ করলে ফাইনালি এটা আসে। তাহলে এই পাশ থেকে R X R X cancel হয়ে যাচ্ছে, একটা ক্যান্সেল হয়ে গেছে। তাহলে আমাদের থাকছে কত, এক পাশে নিয়ে এসে যদি আমরা দ্বিঘাত সমীকরণ বানাই জিরো করে, তাহলে সমীকরণটা কেমন আসবে, এগুলোকে এই পাশে নিয়ে আসো, তাহলে X square minus two R X minus two R square is equal to zero. তাহলে এটা কিন্তু আমাদের আর তো কনস্ট্যান্ট, চলককে, চলক তো আমাদের এক্স, তাহলে এক্স এর দ্বিঘাত রাশি। সো একটা দ্বিঘাত রাশিকে যদি আমরা সলভ করি তাহলে কীভাবে করবো, তাহলে যে কোনো দ্বিঘাত রাশির মান তো অবশ্যই নির্ণয় বের করতে পারবা অবশ্যই। দেখো যে এক্স is equal to আমরা একবারে সেই দ্বিঘাত রাশি থেকে মূল নির্ণয় সূত্র দিয়ে করে ফেলবো। তাহলে এক্স ইকাল টু আমরা কত পাচ্ছি যে <clears throat> minus B, তার মানে এখানে কত আছে two R plus minus root over four R square minus four A C, তাহলে এর মান তো ওয়ান আছে, সি এর মান আছে কত, তাহলে মাইনাস ফোর এ সি, তাহলে সি এর মান মাইনাস আছে তাহলে প্লাস হয়ে যাবে ফোর, তাহলে eight eight R square divide by two A, তাহলে নিচে শুধু টু থাকছে।
তাহলে এটা করলে কত হয়, আট আর চার বারো, তাহলে বারো মানে হচ্ছে আমরা পাচ্ছি টু রুট থ্রি। তাহলে টু রুট থ্রি আর টু কমন নিলে কাটাকাটি করলে আমাদের থাকছে R plus root three, root three R, R plus minus root three R. আর যেহেতু আমরা এখানে কি করব যে মাইনাস ওয়ান আমাদের নেওয়ার কোনো প্রয়োজন নাই, তাহলে এখানে আমরা এক্স এর মান এভাবে নিতে পারি, বা আর কমন নিলে কোনো সমস্যা নাই, one plus minus root three. হ্যাঁ, যদি মাইনাস নিলে রুট থ্রি যেহেতু বড়, মাইনাস ওয়ান নিলে রুট থ্রি যেহেতু বড় মাইনাস চলে আসবে, সো মাইনাসটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আর কমন নিলে ওয়ান প্লাস রুট থ্রি শুধুমাত্র হবে, ওয়ান মাইনাস এটা গ্রহণযোগ্য না। তাহলে মাইনাসেরটা কিন্তু গ্রহণযোগ্য না, কারণ রোধের মান মাইনাস হয় না। যদি এখানে মাইনাস নাও, মাইনাস রুট থ্রি ওয়ান এসে বড়, সো এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এক্স এর মান one plus root three into R, তাহলে এটা হবে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে এই টোটাল বর্তনীর তুল্য রোধ হবে one plus root three into R. আশা করি বুঝতে পারছো, খুবই মজার একটা বর্তনী। যারা আগে করো নাই নতুন, তারা এটা মুছে ফেললে বা আবার শুরু করে ব্যাকে এসে নিজে নিজে আবার করো, একবারের কাছে দুইবার করো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। একদমই সিম্পল। অসীম থেকে প্রথমে একটা খুলে ফেলে, প্রথমে পুরোটা প্রথমে পুরোটা এক্স, একটা খুলে ফেললে যেটা থাকে সেটাও এক্স, সেটাকে নিয়ে এসে যেটার সাথে খুললাম তার সাথে সমান্তরাল লাগাও, লাগাই এই পুরোটা তুল্য রোধ আবার এক্স, সেটা দিয়ে এক্স এর মানটা বের করো। আশা করছি বর্তনীগুলো ভালো লাগছে এবং তুল্য রোধ নির্ণয় এ ধরনের আরও ছোটো ছোটো বর্তনীর সামনে আরও আসবে, ঠিক আছে? আমাদের সঙ্গে থাকো এবং বাসায় তোমরা নিজেরা প্র্যাকটিস করতে থাকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও, লাইক করবে এবং লাইক করো এবং আমাদের কমেন্টে জানাও আসলে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে কিনা বা আদৌ তোমাদের ভালো লাগছে কিনা, আমাদের কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের মধ্যে লাইক শেয়ার করে তাদেরকে আমাদের চ্যানেলে ইনভাইটেড করো।